ছবি তুলি না, বাস যার যেটা বাঙালিরা দিতে খুব ভালোবাসে।
এটা হাতে তুলবে। হুম
নমস্কার, আজকে কাকা আর জয়চাঁদ অনেক দিনের আশা ছিল আসবে বলে, জয়চাঁদ অনেকবার আসবে আসবে বলছে, দাদা আসেনি, আজকে এসেছে। উড়িষ্যা গিয়েছিল, আসার পথে আমাদের বাড়িতে এসেছে। আবার খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে, অনেক দিন অনেক ভিডিও হবে। আজকে আমার একটু শরীরটা খারাপ আছে। এবারে কাকা কিছু বলবে, জয়চাঁদ দা কিছু বলবে, আরও ঘুরতে যাবে, সে ভিডিও আমি যেতে পারবো না, করে এনে দেবে, আমি ছাড়বো ভিডিওগুলো। এবার জয়চাঁদ দা কিছু বলো,
সত্যি বলতে আমার অনেকদিন আগে আসার কথা ছিল, আর কাকার ব্লগে দেখেছি মানে রাজীব দাকে, আর রাজীব দার এই অবস্থা দেখেছিলাম আমি, আসার ইচ্ছা ছিল আমার সত্যি, আর পরীক্ষা এমনি কাজের চাপ নেওয়ার জন্য আসতে পারিনি। তো এসে খুবই ভালো লাগছে, আর মানুষটা যে এত ভালো আমরা জানতামই না, আর দেখে ভালো লাগছে। সবাই একটু দাদার একটু পাশে থেকো, এটাই চাই, আর কিছুই না, কারণ দাদার পাশে না থাকলে কিছুই হবে না। আর মধ্যবিত্ত ফ্যামিলি, সবারই মধ্যবিত্ত ফ্যামিলি, তবুও একটু তোমরা যদি পাশে থাকো আমরাও একটুখানি আগাতে পারি, এটাই। তো দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কিছুই চাই না, একটা সাবস্ক্রাইব তো আর কিছু, আর একটু ভিডিওটা দেখা, আর একটু শেয়ার, আর কিছুই চাই না। চলো এখন একটু যাই, দাদা এখন থাকবে, কারণ দাদার শরীরটা খারাপ আছে, কারণ একটুখানি যদি ঠান্ডা ফান্ডা লাগে না একটু শরীরটা খারাপ হয়ে যায়, তাই দাদাকে যাবে না, একটু নিতেও নিতেও চাই না, কারণ শরীরটা খারাপ হলে দাদারই ক্ষতি। তো চলো আমরাই ঘুরে আসি, আর আমরাই ভিডিও করে নিয়ে আসবো, দাদা সেটাই ছাড়ে।
কাকা কিছু বলো।
আমি কি বলবো, জয়চাঁদ তো পুরোই বললো, সেটাই বলছি যে একটা অনেক তো তোমরা সাবস্ক্রাইব করে অনেক প্রতিবন্ধীদের উপকার করেছো, এই একটা বলতেও খারাপ লাগছে, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কি বলবো বলো, একদম সত্যি করার যে প্রতিবন্ধী তাকে তো প্রতিবন্ধী বলতে হবে না, একটু তোমরা সাপোর্ট যদি করো, মনে করি যে রাজীবও একদিন হাসি মুখটা ফিরে আসবে।
আর একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, লাইক করতেও টাকা লাগে।
আর সাবস্ক্রাইব করে রাখলে ভালো ভালো ভিডিও দেখতে পাবে, গ্রাম্য সিন দেখতে পাবে। বিশেষ করে আমার তো ভালো লাগে ও ঠাকুমার হাতে, বলতে গেলে আমি মাসিমা বলি যে ওনার হাতে রান্না, তারপর উনি কী কী জিনিস তৈরি করতে পারেন, নিত্য নতুন জিনিস, এইগুলো তোমরা দেখে তোমাদের অভিজ্ঞতাও বাড়বে। আর এরপরে মাঝে মধ্যেও দেখতে পাও এবং এরপরে আরও দেখতে পাবে নতুন নতুন ভিডিও, তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর রাজীব রাজীবের পাশে থেকো, এটাই, আর কিচ্ছু না। তোমরা যারা পাশে আছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ, আর যারা পাশে থাকবে তাদের কাছেও ধন্যবাদ। আর তোমরা সাবস্ক্রাইব করে রেখো, এটাই, কেননা একটুখানি সাপোর্ট করা, যদি সাপোর্ট যদি করো তাহলে ওর মুখে হাসিটা দেখতে পাবো। আজকে খুবই শরীর খারাপ, সেই শুনেই আমরা তাড়াহুড়ো করে এসেছি। চলো কি বলবো, তোমরা সঙ্গে থেকো।
সো গাইস ফাইনালি এখন বাজে প্রায় চারটে বারো। আমি আর কাকা রাজীবদার ভিডিওটা রাজীবদার ভিডিওটা কন্টিনিউ করছি। দেন চলো, রাজীবদা তো আসতে পারলো না, তাই আমরা দাদা ভিডিওটা দেখছি, আর মানে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরও দেখাই, কোথায় কোথায় যাই আমরা। এই দেখো, এটা হলো পান বরজ।
বাস যার যেটা বাঙালিরা দিতে খুব ভালোবাসে।
হুম
বাঙালি মানেই সব কিছু,
হ্যাঁ,
বটে বাঁশ বাঙালি যখন সব
দেখো এইসব এইসব লোকের কাছে বা এইসব পাশে দাঁড়ানো দরকার,
এগুলো তো
একদম
কেননা সে মানুষটা বাইরে বেরোতে পারে না বলে ভিডিও করতে পারে
দরকার।
ভিডিও করতে হয়, ইচ্ছা আছে,
না এবং ভিডিও দিতে পারে না বলে সেই জন্য তোমরাও সাবস্ক্রাইব করো না বা ভিডিওগুলো দেখো না। কিন্তু হ্যাঁ,
যাদের ইচ্ছা আছে তাদের ভিডিও দেখো না, যাদের ইচ্ছা নেই তাদের ভিডিওটাই চলছে আজকাল।
পুরোই বিছানা শয্যা থাকে, তাকে চাগিয়ে তুলতে হয়, চাগিয়ে, এইসব কোনো রকম নাটক নয়, এগুলো হচ্ছে বাস্তব। আমরা নিজের চোখে দেখলাম এবং আমি আমি তো অনেক দিন ধরে দেখি। আগে বলতে গেলে ঠাকমা বলতে গেলে পাশে রয়েছে বলে, ও ঠাকমা রয়েছে বলে সেই জন্য ও আজকে একটু হলেও সুস্থ রয়েছে। ঠাকমা কঠোর চেষ্টা করে ওকে নিয়ে।
কাকুমা আসছে। কাকুমা কেমন আছো?
ভালো।
চলো,
ওইটা ওর গায়ে লেগে গেছে। ও আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, কাকা কেমন আছে? হুম হুম তুমি একটু ভিডিওর মধ্যে কমেন্টগুলো খারাপ করছো কেন?
উঠে উঠে পড়ো না, উঠে চলে যাও
না যাবো না, ওখান থেকে যায় ডাইরেক্ট টোটো যায় না,
যা পয়সা
নতুন পুকুর
তোকে আমাকে বললো
ও পরে যাবো,
করে জল কম।
চল ঠিক আছে, আবার পরে আসবো।
একটা মাছ হাতে নাও না, একটা ছবি তুলি দাঁড়া, না একটা ছবি তুলি, একটা ছবি তুলি দাঁড়া, একটা ছবি তুলি না, তোলো।
ওইটা হাতে তুলবে। এই এইটা তুল, এইটা তুল, হাতে তুল, হাতে রলিয়া হবে।
মরে গেছে নাকি?
না
ঠিক আছে কাকা, আসছি, thank you.
এই দেখ
এইখানে বেসিক্যালি না মাছের সব রকম মাছ এখানে, এটা ময়না, ঠিক আছে, জায়গাটার নাম হলো ময়না।
ভিডিওটা করবি তোর এরকম
এখান থেকে নাকি ভালো ভালো মাছ মানে চারিদিকে ডিসপুট হয়, মানে চারিদিকে যায়, আমাদের ওদিকেও আছে, এদিকে মানে বেশি মানে মাছ চাষটাই বেশি হয়, ঠিক আছে। চলো মাছ চাষ দেখালাম তোমাদের, আরো অনেক কিছু দেখাবো। তার আগে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। নতুন তুলতে শুরু করলাম আবার, মানে একটা শরীর থেকে একটা দিন চলে গেছে ভাই, আর ফিরে মানে আমি আর ফিরে আসতামই না সেখান থেকে, তো এসছি। এটাই তোমাদের কাছে, ভগবানের কাছে প্রার্থনা, তোমাদের ভালোবাসার জন্য এসেছি, নাহলে তো আসতে পারতামই না। দেন চলো, আর এখানে ঠাকুমা এসছে আমাদের সঙ্গে, ওখানে রাস্তা চিনি না তো, তাই ঠাকুমা নিয়ে এসছে আমাদের।
এখানে একটা রাস্তা ছাতিম গাছের গোড়া দিয়ে, ওই রাস্তাটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
খোলা লগ্নের রাস্তা, এই দিয়ে ধরো ভাই ও রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা দিয়ে যাবে একবারে বলে
ঠিক আছে। কত ছোট চাল ডাল গাছ দেখ পেকে গেছে তোর মতন। আর এইদিকে দেখ মাছ এত বড় বড়
যত্ন নিতে হয় না, যদি মাছ তুমি খেতে চাও তো যত্ন নিতে।
এইটুখানি ঢাক না, তাতে এত।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো,
শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও দাদা চ্যানেলটা।
আমার পাশে থেকেও সাপোর্ট করো। নমস্কার।